একটা ছোট চড়ুই অনেকক্ষণ খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে। অভ্রর ঘরে যাওয়ার জন্য বারান্দার দরজা খোলা পাখিটা ভুলে উড়ে গেল রুমে। বের হওয়ার উপায় না পেয়ে সে কিচিরমিচির শব্দে ডাকতে লাগলো। সিলিং ফ্যান নেই, এসির তাপমাত্রা খুবই কম। অভ্র তন্দ্রাচ্ছন্ন চোখে উঠে বসল। বিছানার পাশের সুইচ বোর্ডটা চেপে ঘরের লাইট জ্বালিয়ে দিল। ছাদের চারপাশে উঠতে থাকা পাখিটা একসময় নিচে নেমে আসে। দেয়াল ঘেঁষে দাঁড়ালো। অভ্রকে দেখে বুকটা কেঁপে উঠছে তার। অভ্র মৃদু হাসল। বিছানা থেকে উঠে পাখিটিকে ধরলো। দুই হাত পাখিটি দুই হাতে পাখি নিয়ে বারান্দায় এলো। তারপর ছেড়ে দেওয়া হয় খোলা আকাশে। উঠতে উঠতে পাখিটি একবার ফিরে তাকালো। অভ্র ভ্রু কুঁচকে মেঝের দিকে তাকালো। কাল রাতে কি বৃষ্টি হয়েছিল? সে এভাবে ভ্রুকুটি করলো। বারান্দার মেঝে ভেজা। অভ্র পাশের বারান্দার দিকে তাকিয়ে দেখলো দরজা বন্ধ। ব্যাপারটা ও অতটা গায়ে মাখলো না। রুমে ফিরে এলো। হলুদ টি শার্ট পরে আয়নার সামনে দাঁড়ালো। বিছানায় ফোন ভাইব্রেট করা বাজছে। একটি বিদেশি নম্বর স্ক্রিনে ঝলকাচ্ছে। অভ্র ফোন রিসিভ করলো। সে দৃঢ় এবং গম্ভীর গলায় জিজ্ঞাসা করলো।
হুম,
ফোনের ওপাশের দিশেহারা লোকটি ইংরেজিতে বললেন।
আমাদের চারজন লোককে ওরা নির্মমভাবে মেরেছে বস। আমি কি করব? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি জরুরি ফ্লাইটে আসুন।
অভ্র গম্ভীর গলায় বলল।
কি হলো আবার? তুমি জি গ্রুপে থাকো, যত তাড়াতাড়ি সম্ভব আসার ব্যবস্থা করছে।
অভ্র কল কেটে দিল। সে আলমারিতে কাভার থেকে পাসপোর্ট নিয়ে কারো অজান্তেই দ্রুত বাসা থেকে বের হয়ে যায়। মায়ের চিৎকারে জেগে ওঠে বর্ষা। সে বন্ধ দরজার ওপাশ থেকে চিৎকার করে। বর্ষা চোখ খুলে চারিদিকে তাকালো, স্পষ্ট কণ্ঠে বলল,
মা, অপেক্ষা করো আর ডেকো, আমি উঠে গেছি।
শরীর নিয়ে বিছানা থেকে উঠতে পারছে না, শরীর ব্যথা। হঠাৎ ব্যথা হওয়ার এমন কি কারণ? গামছাটা কাঁধে নিয়ে বাথরুমে গেল। শরীরে পানির ছিটা পড়তে সে ছিটকে উঠল। খুব জ্বলছে শরীর। সে তার জামা একটু নামিয়ে ফেললো এবং নখ কামড়ের চিহ্ন দেখতে পেল। তার ফর্সা শরীরের কিছু অংশ লাল হয়ে গেছে। মাথায় হাত দিয়ে মেঝেতে বসলো ফর্সা। গত রাতের কথা একটু মনে পড়ে তার। ভেজা শরীর নিয়ে বাথরুম থেকে বেরিয়ে রুমে চলে আসে। ঘরটা খালি। অভ্র রাত্রে তার রুমে ছিল, তাহলে এখন কোথায়? বারান্দার দরজার দিকে এগিয়ে গেল। ভেজা দরজা। অভ্র কখন রাতে গেল সে খেয়াল করেনি। বর্ষা বাথরুমে ফিরে গেল। তারপর দাঁত কিরমির করে এবং জ্বলন্ত সংবেদন সহ্য করে গোসল করল। বর্ষা আয়নার সামনে দাঁড়িয়ে ঠোঁটের দিকে তাকালো। নিচের ঠোঁট ফুলে গেছে এবং সামান্য কাটা। দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপচাপ বসে রইল। বিছানার এক কোণে অভ্র শার্ট পরে আছে, ওটা তুলে নিয়ে আলমারিতে রাখলো। ঘন ঘন নিঃশ্বাস নিয়ে মনকে শান্ত করে ঘর থেকে বেরিয়ে গেল। সকালবেলা সবাই তাদের কাজে ব্যস্ত। বর্ষাকে কেউ খেয়াল করেনি। সে একটা গভীর শ্বাস নিল। দিন শেষ হয়ে রাত আসে। অভ্রর খোঁজ পাওয়া গেল না। দুই মাস হয়ে দেশে এসেছে। আগে এমনটা করেনি। বাড়ির সবাই তাকে নিয়ে চিন্তিত। ফোন বন্ধ। এলাকার ছেলেপুলের মাধ্যমে সন্ধান করা হয়, তার কেউই খোঁজ দিতে পারেনি। রাত তখন দশটা। দুই ছেলেকে নিয়ে থানায় যান নূর ইসলাম। নাহিদ তার বাবাকে নিয়ে আশেপাশে খুঁজতে গেল। বাড়ির মহিলাদের সঙ্গে বসে আছে আসিফা বেগম। ইতিমধ্যে অনেক চোখের জল ফেলেছেন তিনি। তিনি সবে হাসপাতাল থেকে ফিরছে। রাস্তার ধারে ল্যাম্পপোস্টের নিচে কেউ বসে আছে। তিনি ভ্রুকুটি করে গাড়ি থেকে নেমে এগিয়ে গেল। বর্ষা হাঁটু গেড়ে বসে আছে। একের পর এক গাড়ি চলছে। তিনি হাঁটু গেড়ে বসল। তার হাত আলতো করে ছুঁয়ে দিল তার মাথায়। বর্ষা হতবাক, সে মুখ তুলে বলল, ভ্রু কুঁচকে গেল তিন্নির।
অভ্র ভাই।
জিজ্ঞাসা করল,
অভ্র, অভ্রর কি হয়েছে?
বুকে চেপে রাখা কান্না বেরিয়ে এলো। তিন্নিকে জড়িয়ে ধরে কাছে
আপু, অভ্র ভাইকে পাওয়া যাচ্ছে না।
নিচু গলায় বলল তিন্নি।
অভ্র তো বাচ্চা না, ফিরে আসবে। চল বাসায় যাই, সামনেই বাড়ি। হাঁটবি নাকি গাড়িতে উঠবি?
বর্ষা বলল,
দাদা, বড় চাচু আর বাবা থানায় গেছে। অপূর্ব ভাই আর নাহিদ ভাই সব জায়গায় খুঁজছেন, অভ্র ভাই কোথাও নেই।
ব্যাপারটা গুরুতর, কিন্তু এখানে বসে কিছুই বোঝা যাচ্ছে না। বর্ষাকে জড়িয়ে ধরে তিনি বাড়ির দিকে হাঁটা শুরু করলো। পুলিশ পরিদর্শক শরাফত খানের বন্ধু, সে অভ্রকে খুঁজতে লাগলো। ড্রয়িং রুমের সবাই মাথায় হাত দিয়ে বসে আছে। অপূর্ব স্থির পায়ে সিঁড়ি দিয়ে নামলো। নারায়ণ পায়ের কাছে বসে নিচু গলায় বলল,
অভ্র এসেই ফিরে গেছে।
সবার দৃষ্টি এখন তার দিকে। অপূর্ব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আমি অভ্রের রুম থেকে এসেছি। তার পাসপোর্ট আলমারিতে নেই। কাউকে কিছু না বলে ও চলে গেছে।
বর্ষা করুণ গলায় বলল,
না না, অভ্র ভাই এভাবে যেতে পারেন না, সে গুম হয়েছে, কেউ তাকে তুলে নিয়েছে। কিছুক্ষণ পর হয়তো ফোন করে মুক্তিপণ দাবি করবে।
বর্ষাকে স্বাভাবিক মনে হয়নি। অপূর্ব বসা থেকে উঠে গেল। বর্ষা জ্ঞান হারিয়ে পড়তে নিতেই অপূর্ব তাকে ধরে উচ্চকণ্ঠে বলল, দুদিন কেটে গেল, অভ্রকে খুঁজে পাওয়া যায়নি।
তিন্নি, ধর।
অপূর্বর ধারণা সঠিক। বিমানবন্দরে গিয়ে খবর নিয়ে আসেন বড় চাচু। দুদিন আগে বাংলার মাটি ছেড়ে বিদেশ পাড়ি জমিয়েছে অভ্র ভাই। বন্ধ করে লাইট নিভিয়ে রাখে বর্ষা। চোখ ফুলে গেছে, চোখের নিচে কালো দাগও হয়েছে। সময় মতো খাবার না খাওয়ার শরীরে শক্তি নাই, একা চলতে পারে না, পা টলমল করে। হঠাৎ দুই হাতে মুখ চেপে কেঁদে উঠল। বর্ষা বারান্দার দেয়ালে চেপে ধরে দাঁড়ায়। মেঘলা আকাশের দিকে চোখ রাখল সে। কবিতার মতো করে ক্ষীণ কণ্ঠে বলল,
তুমি চলে গেলে হঠাৎ কাছে থেকে দূরে, বহু দূরে। স্বপ্ন ভেঙেছ, বুকে বয়ে যায় চোখের নদী। বুকে রক্তপাত হলে কি ক্ষতি হয়? অদৃশ্য ভালোবাসায় হারিয়ে যায় কারো অস্তিত্বের আকর্ষণে পৌঁছানোর টানে। মরীচিকা সে বজ্রের বৃষ্টিতে ভিজিয়ে অঙ্গ আজ হেরে যাব।
এশিয়ার একটি হাসপাতালে শুয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তাইফান। অভ্র মেরুদণ্ড টান টান করে তার পাশে দাঁড়িয়ে আছে। অভ্র তার চোয়াল শক্ত করল, নিশানের উদ্দেশ্যে বলল,
আমার যত লোকদের তারা মেরেছে আমি তার দ্বিগুণ মেরে ফেলব।
নিশান ইংরেজিতে বলল।
বস, আপনি যান, আমরা তাইফানের শেষকৃত্য সম্পন্ন করব।
অভ্র নিশানের কাঁধে হাত রাখল, একটু ঝাঁকুনি দিয়ে বলল।
ওদের লোকের প্রতিটি গতিবিধির ওপর নজর রাখো, একটি সুযোগ হাতছাড়া করা যাবে না।
নিশান একজন দক্ষ সেনাপতির মতো কাঁধ নাড়ল।
হ্যাঁ বস।
নয়তলার অ্যাপার্টমেন্টের বারান্দায় দাঁড়িয়ে আছে অভ্র। তার চোখ ঝাপসা হয়ে আসছে। বাড়ির লোকজনদের কথা মনে করতে হঠাৎ ড্রিঙ্কসে করার কথা ভাবে সে। দুই পেগ খেতেই সেই রাতের দৃশ্যগুলো অভ্রর চোখে ভেসে উঠল। চোখ দুটো আগুনের মতো লাল। সে অপরাধ করেছে, দূর দেশে অষ্টাশি কন্যার মন ও বিশ্বাস ভেঙে দিয়েছে। এই মুখ তাকে আবার দেখাবে কি করে? তিন মাস কেটে গেছে, শীত চলছে, হালকা শীত। গ্রামে অনেক গাছপালা রয়েছে আর ঘনবসতিপূর্ণ নয়, তাই শহরের তুলনায় বাতাসে ঠান্ডা আবেশ বেশি। শীতের রাতে তিন্নিকে বাসায় নিয়ে হাসপাতালে আসে বর্ষা। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তিন্নি তার চেক আপ করে। ঘণ্টাখানেক পর জ্ঞান ফেরে বর্ষার। বর্ষা হাসপাতালের বিছানায় বসে আছে, চোখ জোড়া জলে টলমল করছে। যখন তখন চোখের জল গড়িয়ে পড়বে। বিষণ্ণ গলায় জিজ্ঞেস করলো তিন্নি।
কি করছিস বর্ষা? এত ভালোবাসা দেওয়ার ফল এই?
বলে থামলো তিন্নি। সে সাথে সাথে উচ্চ স্বরে জিজ্ঞেস করলো।
এই সন্তানের বাবাকে?
বর্ষা কেঁদে উঠল, কাঁপা কাঁপা গলায় বলল।
অভ্র ভাই।
বর্ষা, বাচ্চা কি করবি? আর বাড়ির লোকদের কি জবাব দিবি?
মৃদু স্বরে জিজ্ঞেস করলো তিন্নি। বর্ষা বিছানা ছেড়ে উঠল, তিনি দুই হাত ধরে বলল।
আপু, আমার ভালোবাসার একমাত্র নিদর্শন, আমি তাকে কখনো হারাতে পারবো না। তুমি একটা ব্যবস্থা করো।
ভাবলো তিন্নি, তারপর বলল।
আমি এই হাসপাতাল থেকে বদলে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল যাচ্ছি, আমি সেখানেই থাকবো। তুই আমার সাথে চল, কিন্তু বাচ্চাকে কতদিন লুকিয়ে রাখতে পারবি?
বর্ষা মৃদু স্বরে বলল।
অভ্র ভাই না আসা পর্যন্ত।
তিনি জোরে নিঃশ্বাস ফেলল।
ঠিক আছে, আমি বাড়িতে সব সামলাচ্ছি। গাজীপুর যেতে হবে, দাদার অবস্থা খুব খারাপ।
বর্ষা অনুকূলে থাকায় সবাই যেতে দিতে ইচ্ছুক হয়। বর্ষা ভাবছে তার প্রয়োজনীয় জিনিস কি নিয়ে যাবে। দিন বেশি নেই, আর মাত্র সাত দিন, চার বছর পর। গুটিসুটি পায়ে হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে যায় অর্ণব। কাঁদেনি সে, হাঁটু বেঁকিয়ে উঠে বসল। ময়লা তার গায়ে স্পর্শ করেনি। সে আবার দুই পায়ে হাঁটা শুরু করে। রান্নাঘরে ঢুকে মিষ্টি গলায় ডাকলো।
মা, মা, মা।
বর্ষা পেছনে তাকালো, একটা মুচকি হেসে দিয়ে জিজ্ঞেস করলো।
কি হয়েছে অর্ণব?
অর্ণব দুই হাত বাড়িয়ে দিল কোলে ওঠার জন্য, তারপর বলল।
আমি খাবো।
বর্ষা কোলে নিল, বলল।
দুই মিনিট দাঁড়াও অর্ণব, এটা হয়ে আসছে।
অর্ণবকে নিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। বাইরে বৃষ্টি হচ্ছে, বারান্দায় বৃষ্টির ফোঁটা পড়ছে। বাড়ির সামনে একটা গাড়ি দেখা গেল। তিনি ছাতা নিয়ে গাড়ি থেকে নামলো। বেল বাজানোর আগেই বর্ষা দরজা খুলে দিল। যদিও সে কিছুটা ভিজেছিল। তিনি অর্ণবকে কোলে তুলে নিল, তারপর বলল।
জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। দাদা তোকে আর আমাকে দেখতে চাই। অপূর্ব কল দিয়েছিল, তুই কি যাবি? যদি যেতে চাস তাহলে রেডি হয়ে আয়।
তিনি কথা শেষ করলো। বর্ষা বলল,
কি হয়েছে দাদার? আর আমরা দুজন যদি গাজীপুর যাই তাহলে অর্ণব কার সঙ্গে থাকবে?
এইখানে কারোর কাছে রেখে যাবি?
বর্ষা বলল,
অর্ণব এখনো অনেক ছোট, তাকে ব্রাহ্মণবাড়িয়া রেখে গাজীপুরে থাকবো কি করে?
তিনি বলল,
গাজীপুর চল, আমরা এক বন্ধুর বাড়িতে রাখবো, তার দুটি সন্তানও রয়েছে। তাছাড়া বাড়িতে এখন অর্ণবের কথা বলতে হবে। অভ্র ফিরে আসবে বলে মনে হয় না। কেন অভ্রর জন্য ওর পুরো শৈশব নষ্ট করছিস? অর্ণবের অধিকার আছে তা সকল দাদা দাদি এবং খালা এবং চাচাদের দ্বারা ভালোবাসা পাওয়ার। তাছাড়া আমার বিয়ের কথাও বলাবলি হচ্ছে।
বর্ষা বলল,
ওখানকার পরিস্থিতি আগে দেখব, বলার মতো পরিস্থিতি থাকলে বলবো।
তিনি বর্ষার মাথায় হাত বুলিয়ে বলল, অর্ণব খুশি হয়ে বলল,
এখন রেডি হ।
আমি দাদার কাছে যাব।
তিন্নির বন্ধু দেশে নেই, স্বামী সন্তান নিয়ে চলে গেছে বাহিরের এক দেশে। অনেকদিন যোগাযোগ না থাকায় তিনি তা জানত না। বর্ষা তিন্নির উদ্দেশ্যে বলল,
আপু তুমি হাসপাতালে যাও, আমি অর্ণবকে অহিতার বাড়িতে রেখে সোজা হসপিটালে চলে আসব।
তুই আসতে পারবি তো? আমি কি তোর সাথে আসবো?
আমি পারবো আপু, তুমি যাও।
নূর ইসলাম মোটামুটি সুস্থ। তার গলায় একটা ছোট অপারেশন করা হয়েছে। অপূর্ব ছোট্ট অপারেশনকে বাড়িয়ে বলেছে, কারণ বাড়ির সবাই চেয়েছিল বর্ষা বাড়িতে আসুক। সেই যে মেয়েটি গেল তার গাজীপুরে আসেনি। কখনো কখনো ভিডিও কলে কথা বলতো, কিন্তু সেটি এক মিনিটের বেশি হতো না। অপূর্বর ওপর রেগে গেল তিন্নি।
বেচারার ওপর আর রাগ করিস না।
হঠাৎ একজন পুরুষের মৃদু কণ্ঠস্বর শুনে তিন্নি স্তম্ভিত হয়ে গেল। নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে ফিরে তাকালো অভ্রর দিকে। তিনি বাড়ির সবার কাছ থেকে বিস্তারিত শুনল। অভ্র কাল রাতে দেশে আসছে, আর সেই দাদা নূর ইসলামকে গলার অপারেশনের জন্য বুঝিয়ে হাসপাতালে নিয়ে আসে। চাপা গলায় বলল তিনি।
আমি একটা ফোন করব?
সবার থেকে একটু দূরে চলে গেল তিনি। বর্ষাকে কল দিল। শফিপুর থেকে রতনপুর যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে বর্ষা। অহিতা তার সামনে দাঁড়িয়ে আছে। অর্ণবকে অহিতার কোলে তুলে দেওয়া হলো। তারপর বর্ষা কিছু একটা বলে তাড়াহুড়ো করে রাস্তা পার হতে শুরু করলো। তারপর হঠাৎ কল এসে ফোনটা বেজে উঠল। তিন্নি কল দিয়েছে, সে হাসপাতালে গেছে জরুরি ভেবে কল রিসিভ করে সে। তিন্নি বলল,
বর্ষা, অভ্র আসছে।
রাস্তা ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বর্ষা। তারপর হঠাৎ একটা গাড়ি ধাক্কা মারে। বাজারে জামে মসজিদটির সামনে নিথর হয়ে পড়ে আছে। রাস্তায় ভিড় জমল। ফোনে সবার কথা শুনে তিন্নি ছুটে গেল। পরিবারের সদস্যরাও সঙ্গে রয়েছে। রাস্তার লোকজন জানান যে মেয়েটির সদ্য দুর্ঘটনা ঘটেছে তাকে তানহা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্ষা জরুরি ওয়ার্ডে আছে, মাথায় ও হাতে আঘাত লেগেছে এবং অন্য কোনো ক্ষতি হয়নি। বর্ষা বিছানায় বসে আছে। তিন্নি একজন ডাক্তার, তাই সে নিজেও একবার চেক করলো। বাড়ির সবাই বর্ষাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে অভ্র। বর্ষার সামনে দাঁড়ানোর সাহস নেই তার। অহিতা হাসপাতালের বাইরে আছে এবং অর্ণব কাছে দেখে ভেতরে যায়। বাচ্চার কণ্ঠ শুনে সবাই দরজার দিকে তাকালো। তিন বছরের একটা ছেলে মা মা বলে দৌড়াচ্ছে।
বিছানাটা অনেক উঁচু, অর্ণব উঠতে পারে না। তিনি অর্ণবকে বিছানায় উঠিয়ে দিল। ছোট্ট অর্ণব মায়ের বুকে আঁকড়ে ধরে। সবার মনেই প্রশ্ন জাগে। পাপিয়া বেগম বলেন,
এই ছেলেটা কে? আমার মেয়েকে মা ডাকছে কেন?
তিনি আলতো করে চাচির কাঁধে হাত রাখল, নরম গলায় বলল,
তার নাম অর্ণব, সে বর্ষার ছেলে চাচি।
তারা অবিশ্বাসের চোখে তাকালো। সবার প্রশ্ন, বাবাকে? বর্ষার বাবা শাহরিয়ার খান বললেন,
বর্ষা কবে বিয়ে করেছে? আর এই ছেলেটার বাবা কে?
অভ্র আওয়াজ তুলল, স্পষ্টভাবে বলল, সবার গম্ভীর মুখ মুহূর্তেই নরম হয়ে গেল।
আমি
অভ্র এগিয়ে এলো। বর্ষার চোখ ছলছল করছে। অর্ণবকে প্রথমবারের মতো তার বাবা কোলে নিল। বুকের সাথে মিশে যায় অর্ণব, যেন আকাশ এসে মিশে গেল মাটির সাথে। অভ্রর চোখ ভিজে গেছে। সে একবার বর্ষার দিকে তাকালো। অভ্র খাটের একপাশে ছোট্ট একটু জায়গায় বসলো। অভ্রের চোখের কার্নিশ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়লো এবং সে বর্ষাকে জড়িয়ে ধরলো। মাথায় হাত বুলিয়ে নরম গলায় বলল,
I am sorry, আমি তোমাকে ছেড়ে চলে গেছি, আর যাবো না।
দূর আকাশে চাঁদ জ্বলে। জ্যোৎস্না রাতকে আলোকিত করে। ছাদে যাওয়ার পথে বাতি জ্বালিয়েছে বর্ষা। জ্যোৎস্না আলো লাইট জ্বালাতে শোভা ছড়াতে পারছে না, অন্ধকারকে আরো ভয়ঙ্কর করে তুলছে। নিস্তব্ধ পায়ে হেঁটে এলো অভ্র। ডান পাশে দাঁড়িয়ে বলল, তার হৃদয় কেঁপে উঠল।
হানি,
ইচ্ছে না করলে একবার শরীর কেঁপে উঠল। বর্ষা তাকালো। অভ্র বলল,
আমার পেছনে অনেক শত্রু ছিল, তাদের সবাইকে শাস্তি দিতে এবং ফিরে আসতে চার বছর লেগেছে। কিন্তু বিশ্বাস করো, আমি জানতাম না আমাদের একটা অর্ণব আছে। তুমি আমার জন্য কত কষ্ট সহ্য করেছ।
বর্ষা তার তর্জনীটা অভ্র ঠোঁটে রাখলো এবং তার দুই পায়ে ভর দিয়ে দাঁড়ালো। কানের লতিতে ঠোঁট ছুঁয়ে নেশালো কণ্ঠে বলল,
অভ্র ভাই, আপনার জন্য অপেক্ষা করতে আমার কোনো সমস্যা নেই, আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
অভ্র অবাক চোখে তাকিয়ে আছে বর্ষার দিকে। তারপর বুকে জড়িয়ে ধরে। অভ্রর কপালে চুমু খেয়ে তারপর ওর ঠোঁটে চুমু খেতে থাকলো। বর্ষা অভ্রর বুকে বাপাশে হাত রাখলো, বাধা দিয়ে বলল,
অর্ণব চলে আসবে।
অভ্রকে জড়িয়ে ধরে আদরের সুরে বলল,
কেউ আসবে না, আমি দরজায় ছিটকানি দিয়ে আসছি।
বর্ষার সাথে সাথে কয়েকটা কিল ঘুষি মারলো অভ্রর শক্ত বুকে, নরম গলায় বলল, অভ্র জোরে হেসে বর্ষাকে শক্ত করে জড়িয়ে ধরল।
বর্বর।
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটার। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনি পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে।